আর কোনোদিনও বাংলাদেশের নির্বাচন নিয়ে কেউ কোনো ছিনিমিনি খেলবে না। প্রত্যেক 5 বছর পর পর জনগণ নিজে ভোট দিয়ে তার পছন্দসই প্রার্থী নির্বাচিত করবে। আমি বিগত কয়েকদিন যাবতই কথাটা বলে আসছি যে যখনই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি একটা নির্বাচনে অংশগ্রহণ করব, তখনই কিন্তু আমার মানসিকভাবে এই চিন্তাটাও মাথায় রাখতে হবে যে নির্বাচন মানেই জয় পরাজয়। এখন আমি জয়ী হওয়ার জন্য যা খুশি তাই করে ফেলবো, ভোট কেন্দ্র দখল করা থেকে শুরু করে পরবর্তীতে বাংলাদেশে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করা, আমরা কিন্তু সেটার বিরুদ্ধেই লড়াই করেছি। ইদানিং একটি রাজনৈতিক দল, তারা বিগত কয়েক বছরে আমরা তাদের আন্দোলন সংগ্রামে সেভাবে পাই নাই, কিন্তু এখন ভোটের মাঠে তারা এসেছে। কিন্তু যাই হোক, তারাও গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি। আমরা সকলে মিলে একসাথেই রাজনীতি করে বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে সেই রাজনৈতিক দলের প্রধানের মুখ থেকে মাঝে মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে মানে ইনডাইরেক্টলি বলার চেষ্টা করা হয় যে নয়া ফ্যাসিবাদী, নব্য ফ্যাসিবাদরা ইত্যাদি কথা বলে অনেকটা আকার ইঙ্গিতে আমাদের দিকে সেই অঙ্গুলি হেলন করা হয়, সেই প্রশ্নবিদ্ধ করা হয়। তা আমি আপনাদেরকে বলবো যে বিগত 17 বছর খুনি, স্বৈরাচারী, রক্তপিপাসু, গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে অগ্রণী ভূমিকা যদি কোনো রাজনৈতিক দল তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে থাকে, সেটার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অতএব আমরা কোনোদিনও বাংলাদেশের জনগণের অধিকার ভুলুণ্ঠিত হয়, জনগণের অধিকার ক্ষুণ্ণ হয়, ভোটাধিকার ক্ষুণ্ণ হয়, সেটার নজির বিএনপির দ্বারা আপনারা দেখতে পাবেন না। বাংলাদেশে এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে, বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কারটি হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি যখন বাকশালকে বাতিল করে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। এই বিএনপির হাত দিয়ে কিন্তু 1996 সালে সকল রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা নির্বাচন পরিচালনা করবে, সেই ব্যবস্থাটি প্রবর্তন করা হয়েছিল। বিগত 17 বছরেও আপনারা জানেন যে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি জনগণের জন্য এমন কোনো ত্যাগ নাই যেটি তিনি স্বীকার করেন নাই। তাকে তার বাড়ির থেকে উচ্ছেদ করা হয়েছে, ওনাকে মিথ্যা মামলা দিয়ে 75 বছর বয়সী একজন অসুস্থ মহিলাকে নির্জন কারাগারে বছরের পর বছর নিক্ষেপ করে রাখা হয়েছে, তার পরিবারকে তার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে এবং তার পরিবারের ত্যাগের কথা আর নতুন করে কি বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কে কারা হত্যা করেছিল এটা সব বাংলাদেশের মানুষ অস্পষ্ট নয়। যারা আজকে ওসমান হাদিকে হত্যা করতে চেয়েছে, যারা চায় নাই যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে এবং এই দক্ষিণ পূর্ব এশিয়া শুধু নয়, বিশ্বের দরবারে বাংলাদেশ একটি উন্নত এবং স্বাধীন শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেরা প্রতিষ্ঠা লাভ করবে, সেটি যারা চায় না, যারা বাংলাদেশের গণতন্ত্র বাধাগ্রস্ত করতে চায়, যারা চায় যে ভিন্ন উপায়ে জনগণের ক্ষমতায়িত একটা সরকারকে না রেখে তাদের কোনো পুতুল সরকারকে রাখলে সুবিধা হয়, তারাই আজকে ওসমান হাদির হত্যাকাণ্ড বা হত্যা চেষ্টা চালিয়েছে। তারাই বিগত দিনে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে। তারাই এই যে গুম খুন যত কিছু বাংলাদেশে হয়েছে তার পিছে পরিকল্পনাকারী শক্তি সেটাই ছিল এবং তার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যারা ক্ষমতার লোভে অন্ধ হয়ে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে।